নাইনটিজের নস্টালজিয়া আবার ফিরে আসছে শক্তিমানের রূপ নিয়ে। আর যে রুমার্স বাজারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, রণবীর সিং শক্তিমানের ক্যারেক্টার প্লে করবে। হ্যাঁ, রণবীরই হচ্ছে নেক্সট শক্তিমান। আজ থেকে ঠিক ছ মাস আগে মুকেশ খান্না একটি ইন্টারভিউতে বলেছিলেন,
कोई शक नहीं है कि शक्तिमान बन रहा है। बड़ी चीज बनने में बड़ी टाइम।
আর আজকে এটা সত্যি হতে দেখা যাচ্ছে। নিউজ এসেছে কিছু ক্রিটিক্স থেকে বা কিছু ইন্টারনাল সোর্স থেকে, ইভেন কিছু নিউজ পেপার থেকেও। ফাইনালি শক্তিমান ক্যারেক্টার প্লে করার জন্য একটা লক করা হয়েছে, which is Ranveer Singh. Ranbir এমন একজন ভার্সেটাইল অ্যাক্টার যাকে তুমি যতই ট্রোল করো না কেন, এ ভাই সাহেব ভার্সেটাইল কে মামলে মে বহুত ही আগে নিকাল চুকে। আর যদি এই মুভি নাইনটিজের টিভি সিরিয়ালের অ্যাডাপ্টেশন হয়, রণবীর অবশ্যই সেখানে ভালো কাজ তো করবেই, কারণ রণবীরই সেই একজন অ্যাক্টার যার মধ্যে সিম্পলিসিটির সাথে একটা চুলবুলে ভাবও রয়েছে। এবার তুমি বলতেই পারো যে রণবীর সিংই কেন, আর কি কেউ ছিল না? এর উত্তর তো একমাত্র সেই দিতে পারবে যে এই মুভিতে পয়সা লাগাচ্ছে। আর উনি যদি রণবীরের মধ্যে শক্তিমান দেখতে পায় তাহলে দোষের কোথায়? যখন এর একটা প্রমোশনাল টিজার এসেছিল সেখানে সনির নাম জোড়া ছিল, thank god এখনও আছে। এবং মিনাল মুরলির ডিরেক্টর জোসেফ বেসিলের হাতে রয়েছে এর পরিচালনার ভার, যা আরও ভালো খবর। কিন্তু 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 যখন আমি এই নিউজটা একটু ডিটেলসে পড়ছিলাম, সেখানে সনির সাথে আরও একটা নাম আমি দেখতে পাই, যেটা সাজিদ নাদিয়ালার প্রোডাকশন হাউসের নাম, যারা এই ফিল্ম প্রডিউস করবে। সাজিদ নাদিয়ালার এর আগের প্রডিউস করা মুভিগুলো ছিল Baaghi, Baaghi two, Baaghi three, Hero, Heropanti, Judwaa two, Housefull four. আমি বলছি না যে এরা শুধু ফ্লপ মুভি প্রডিউস করে, বেশ কিছু ভালো মুভি এরা কিন্তু উপহার দিয়েছে, যেমন ছিছোরে, তামাশা, হাইওয়ে, সুপার থার্টির মতো মুভিও রয়েছে এদের ঝুলিতে। বাস ডিরেক্টরকে হাত মে সারা খেল। প্রডিউস যে কেউ করুক না, তাতে কোনো অসুবিধা নেই। তাতে তুমি একশো, দুশো, তিনশো, চারশো যাই খরচা করো না কেন, ছোটবেলার ইমোশন নিয়ে যদি তুমি খেলা করো তাহলে কিন্তু প্রফিট না, অভিশাপ কুড়াতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।